লস্যি খেতে ভালোবাসে না এমন মানুষজন হয়তো খুব কমই আছে। আর এই গরমের সময় বাইরে বেরোলেই মনটা শুধু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে, আর তারপর যদি সেটা হয় ম্যাঙ্গো লস্যি তাহলে তো আরোই বেশি ভালো হয়। তবে বাইরে বেরোয়নি বলে কি আর ঠান্ডা ঠান্ডা কিছু খেতে পারবো না? না না, বাড়িতে বসেই কিন্তু আপনারা দারুণ স্বাদের ম্যাঙ্গো লস্যি বানিয়ে ফেলতে পারবেন। এই গরমের সময় বাজারে কিন্তু বেশ ভালো ভালো মিষ্টি পাকা আম পাওয়া যাচ্ছে, আর সেই আম দিয়ে আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এমন দারুণ স্বাদের ম্যাঙ্গো লস্যি বাড়িতেই। বাড়িতে তৈরি করা ম্যাঙ্গো লস্যির স্বাদ কিন্তু দোকানের থেকে অনেক বেশি ভালো হয়। তো চলুন ঝটপট এই ম্যাঙ্গো লস্যির রেসিপিটা দেখে নেওয়া যাক। লস্যি বানানোর জন্য আমি এখানে প্রথমে কিছুটা টক দই নিয়ে নিয়েছি। যেহেতু ম্যাঙ্গো লস্যি বানাচ্ছি তাই এখানে নিয়ে নিয়েছি বেশ মিষ্টি দেখে 4 পিস আম। এইবার এই আমগুলো একটা ছুরির সাহায্যে একটু সুন্দর করে আমি কেটে নিচ্ছি। এখানে আমি 150 গ্রাম মতো টক দই নিয়েছি আর এই 4 পিস আম নিয়েছি। এই পরিমাণটা দিয়ে আমি কিন্তু প্রায় 3 গ্লাস মতো লস্যি বানিয়ে নিয়েছি। আপনারা বেশি পরিমাণে ম্যাঙ্গো লস্যি বানালে তখন দই আর আমের পরিমাণটাও অবশ্যই বাড়িয়ে নিতে হবে। দেখুন আমটা এখানে বেশ সুন্দর করে কাটা হয়ে গেছে। এই ম্যাঙ্গো লস্যি বানাবার জন্য একটু বেশি মিষ্টি আর পাকা আমগুলোই আপনারা ব্যবহার করবেন, তাহলে এই গরমে শরীর ঠান্ডা করার জন্য দোকান থেকে কিন্তু আর বেশি দাম দিয়ে ম্যাঙ্গো লস্যি কিনে আনার কোনো প্রয়োজন নেই। আপনারাও কিন্তু বাড়িতেই খুব সহজে এই ম্যাঙ্গো লস্যিটা বানিয়ে ফেলতে পারবেন, আর এটা কিন্তু দোকানের থেকেও খেতে আরো বেশি ভালো হয়। একটা চামচের সাহায্যে এই আমের টুকরোগুলো আমি বার করে নিচ্ছি। এইবার এই আমগুলো একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই গরমের দিনে একবার এইভাবে ম্যাঙ্গো লস্যিটা বানিয়ে দেখুন, ছোট থেকে বড় বাড়ির সকলের কিন্তু এই ম্যাঙ্গো লস্যিটা খেয়ে খুবই পছন্দ হবে। সব আমগুলো আমি এখানে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব 150 গ্রাম মতো টক দই। এই টক দইটা আমি কিন্তু ফ্রিজের মধ্যে ঠান্ডা হতে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচ মতো গুঁড়ো চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আমগুলো যেহেতু এখানে খুবই মিষ্টি ছিল তাই আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। এই সবকটি উপকরণ খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এখানে ম্যাঙ্গো লস্যি একদম আমাদের রেডি হয়ে গেছে। আমি যেহেতু লস্যিটা একটু মোটা রেখেছি তাই পেস্ট করার সময় কোনো রকম জল দিইনি। আপনারা যদি লস্যিটা একটু পাতলা চান তাহলে পেস্ট করার সময় বরফ বা ঠান্ডা জল দিতে পারেন। এইবার লস্যিটা পরিবেশন করার জন্য দুটো গ্লাস নিয়েছি আর তার মধ্যে কয়েক টুকরো বরফ আমি দিয়ে দিচ্ছি। আপনারা বরফ দিতে না চাইলে এই বরফটা কিন্তু স্কিপ করতে পারেন।
এইবার এই ম্যাঙ্গো লস্যিটা একে একে গ্লাসের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখুন বাড়িতেই কত সহজে এমন দারুণ স্বাদের ম্যাঙ্গো লস্যি রেডি হয়ে গেছে। তাহলে আর দেরি না করে এই গরমের সময় ঝটপট বাড়িতেই বানিয়ে নিন এমন দারুণ স্বাদের ম্যাঙ্গো লস্যি। এটা খেতে খুবই সুস্বাদু হয়। ওপর থেকে আমের কয়েকটা টুকরো আমি দিয়ে দিলাম, এতে খেতে ও দেখতে দুটোই ভালো লাগে। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি খেতে আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার এই ম্যাঙ্গো লস্যি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওপর থেকে পুদিনা পাতা দিয়ে আমি একটু ম্যাঙ্গো লস্যিটা সাজিয়ে নিলাম। দেখুন কত সহজেই এমন দারুণ স্বাদের ম্যাঙ্গো লস্যি তৈরি হয়ে গেল। বাইরের এমন তীব্র গরমে আপনারা বাড়িতে বসে বানিয়ে নিন এমন ঠান্ডা ঠান্ডা দারুণ স্বাদের ম্যাঙ্গো লস্যি। তো আমার এই দারুণ স্বাদের ম্যাঙ্গো লস্যি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।